Hello what's up guys, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফের খেলতে যাচ্ছি রাশিয়ান কার ইউজ হান্টার। এখান থেকে এখন আমরা কন্টিনিউ করে নেবো। আর দেখতে পাচ্ছ আমাদের এখন লোডিং নিচ্ছে, একটু বাদে আমাদের স্টার্ট হয়ে যাবে গেম প্লে। দেখো আমাদের রাত হয়ে গেছে, আর আজকে আমরা মিশন করবো রাত্রেবেলা। তো ফটাফট গাড়ি থেকে নেমে পড়লাম। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের কার্গো ডেলিভারি, এখান থেকে আমরা একটা ডেলিভারি নিয়ে নেবো। এখান থেকে ট্যাপ করলাম, একটু সময় লাগবে। তো এখান থেকে আমরা কোম্পানি অর্ডার্স যাবো, এখান থেকে একটা বেশি রুবেলস আমরা ডেলিভারি নিয়ে নেবো। যত সময় যাক কোনো দুঃখ নেই, কিন্তু একটা ভালো অ্যামাউন্ট আমরা ডেলিভারি নিয়ে নেবো। রুবেলস যেটা বেশি আছে সব থেকে, এটা 7140 আছে রুবেলস, এটা সব থেকে বেশি আছে। এরপরে আর আছে কোনো সেটা একবার চেক করে নিই, তারপরে আমরা অন্য সব ট্রাই করব। এখানে তো আর যেসব আছে সেগুলো সব কম আছে, রুবেলসও কম, টাইমও কম আছে। আর এটা সব থেকে বেশি টাইম আছে, আর এটা অনেকটা বেশি আছে, 7140 রুবেলস 7 মিনিট 43 সেকেন্ডে। অর্ডারটা আমরা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমরা গাড়ির ইঞ্জিন অন করব আর আমাদের যাত্রা শুরু করব। এখন আমাদের সময় দেখাচ্ছে, দেখো 6 মিনিট অলরেডি হবে। এবারে 7 মিনিট যেটা ছিল সেটা ক্লোজ হয়ে গেছে। আমাদের হাতে আর 6 মিনিট পড়ে আছে। এই 6 মিনিটের মধ্যে আমাদের কত কিলোমিটার যেতে হবে একবার দেখে নিই। সিট বেল্টটা বেঁধে নিলাম। আমাদের যেতে হবে 15 কিলোমিটার। আগে যে ডেলিভারিটা ছিল ওটা 13 কিলোমিটার দূরে ছিল, এর থেকে কম ছিল, এটা একটু বেশি হয়েছে আগের থেকে। তবে একবার আমরা ম্যাপ খুলে দেখে নিই আমাদের যেতে হবে কোথায়। আমরা এখানে আছি আর আমাদের যেতে হবে কোথায়, লোকেশান দেখতে পাচ্ছ, লোকেশান আমাদের দিয়েছে একদম পুরো ম্যাপের কোণের কাছে, ওখানে আমাদের যেতে হবে। ওই জন্য আমাদের এখন শর্টকাট ধরতে হবে, যেহেতু অনেকটা লম্বা রাস্তা সেই জন্য আমরা শর্টকাট ধরবো। এটা আমাদের শর্টকাট। আগেরবারও এসেছিলাম, ফের আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, তবে এখন আমাদের রাত্রেবেলা যাচ্ছি। আগেরবার ডেলিভারি করেছিলাম দিনের বেলা, এখন আমরা রাত্রেবেলা যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখন এই সাইডের দিকে একটা গাড়ি আসছে, তাই একটু সাইড করে আমরা যাচ্ছি। আমাদের গাড়ি বেশি লোড নেই বলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। আর গাড়ি বেশি যদি লোড হতো আমরা ধীরে ধীরে যেতে পারতাম। এখানে দেখতে পাচ্ছি এখন আমাদের সিগন্যাল করেছে, তো এখানে একটু দাঁড়িয়েছিলাম, এখন আমরা ফের যাচ্ছি। আর এখন দেখো রাস্তা পুরো শুনশান, রাত্রেবেলা পুরো একদম পুরো অন্ধকার হয়ে আছে। আর কিছু কিছু ল্যাম্পপোস্ট দেখাচ্ছে। আর এখানে আমরা ক্যামেরাটা চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন আমরা ড্রাইভিং করছি, আর পাশে একটা গাড়ি যাচ্ছে, সাইড হয়ে গেলাম। এখন আমরা স্পিডে যাব, আর আমাদের স্পিড দেখতে পাচ্ছ 40 ওপর উঠে গেছে গাড়ির স্পিড। তো এখানে আমাকে একটু কমাতে হবে। বলা যায় না ওপার থেকে হয়তো কোনো একটা গাড়ি হয়তো ছুটে আসছে আমার দিকে, আমি বুঝতে পারবো না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সেই জন্য এখানে একটু গাড়ির স্পিড কমিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ গাড়িটা যাচ্ছিলো, আমি যদি একটু ধীরে ধীরে যেতাম তাহলে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তাই আমাকে সাবধানে খুব যেতে হবে রাত্রিবেলা যেহেতু। আর এখন আমাদের কিন্তু কিলোমিটার একটু কমেছে, আগে যতটা ছিল একটুখানি কমেছে, কিন্তু অ্যারো চিহ্ন অন্যদিকে ফলো করছে। ওদিক থেকে গেলে অনেকটা লম্বা রাস্তা হয়ে যাবে, এখান থেকে গেলে আমরা শর্টকাটে পৌঁছাতে পারবো খুব তাড়াতাড়ি, সেই জন্য আমরা শর্টকাট ধরে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমাদের স্পিড কিন্তু গাড়ি 30-40 উঠে গেছে, আর গাড়ির স্পিড আমরা কমাতে পারবো না, সব 1 কিলোমিটার হয়েছে, কারণ রাত্রেবেলা চুরি ডাকাতি এইসব রাস্তায় হয়, সেই জন্য আমরা ধীরে ধীরে যাচ্ছি না, খুব স্পিডে যাচ্ছি। একটা গাড়ি আছে, একটু স্লো যেতে হবে, নইলে বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
সাবধানে ধীরে ধীরে যেতে হবে। এবার আমরা গাড়ি খুব স্পিডে চালাবো, কারণ এই জায়গাটা অতটা ভালো নয়, একটু স্পিডেই যেতে হবে। দেখতে পাচ্ছ চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার, কিছু ল্যাম্পপোস্টে আলো জ্বলছে বলে দেখা যাচ্ছে রাস্তায়, আর আমাদের গাড়ি হেডলাইট জ্বলছে বলে, নইলে চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। দেখতে পাচ্ছ এখন আমরা রাস্তা ধরে বরাবর যাচ্ছি, আর পাশ থেকে গাড়ি যাচ্ছে। আমরা একটা বাসকে ওভারটেক করে যাব, কারণ আমাদের খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে, ধীরে ধীরে গেলে হবে না। আর এদিকে আমাদের সময়ও কম হয়ে এসছে, 5 মিনিট আমাদের হাতে পড়ে আছে, 1 মিনিট অলরেডি আমাদের শেষ হয়ে গেছে। তো আমরা খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। আর এখানে এখন আমাদের কিলোমিটার শো হয়নি যে কত কিলোমিটার আমাদের যেতে হবে। আমার মনে হয় 14 কিলোমিটার সবে হয়েছে, মানে এখন বাকি আছে 1 কিলোমিটার সবে আমরা যাত্রা করেছি। দেখতে পাচ্ছ দুদিকে রাস্তা চলে গেছে, আমরা ডান দিকে রাস্তা নেবো, আর এটা হচ্ছে আমাদের শর্টকাট। এখান থেকে গেলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। ম্যাপটা খুলে দেখে নিলাম, দেখতে পাচ্ছ আমাদের যেতে হবে সোজা, সোজা গিয়ে আগের থেকে অনেকটা একটু বেশি যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ এখন 13 কিলোমিটার আমাদের যেতে হবে, 2 কিলোমিটার আমরা চলে এসেছি অলরেডি। আর এখন এদের ফলো করে যাবো, এই গাড়িটা ফলো করে যাব, আর খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এখানে আমাদের হেডলাইট একটু বাড়িয়ে দিলাম আগের থেকে। আর এখন আমরা এই গাড়িটা ফলো করে যাব। আর দুটো পরপর গাড়ি গেলে অতটা কেউ হামলা করতে পারবে না, একটা গাড়ি শুনশান রাস্তাটায় গেলে একটা করতে পারে। আর পাশ থেকে একটা গাড়ি আসছে, আস্তে করে ব্রেক করতে হবে, নইলে বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছ পাশ থেকে গাড়িটা চলে গেল। আর এখন আমরা শুধু সামনের দিকে যাব, আর আমরা শর্টকাটে যাওয়ার চেষ্টা করব। লং হয়ে গেলে অনেকটা সময় লেগে যাবে, শর্টকাট ধরে যাব। এই সাইডের দিকে রোড থেকে গাড়ি যাচ্ছে, তো এখান থেকে আমরা শর্টকাটটা নিয়ে নিই। সাবধানে আস্তে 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 ধীরে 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 ধীরে, ঠিক আছে। তো বাই চান্স একটু অ্যাক্সিডেন্ট হয়ে যেত, খুব বাঁচা বেঁচে গেছি, নইলে পুরো ড্যামেজ খেয়ে যেত গাড়িটা, সাথে আমি একটু রুবেলস পেতাম না। দেখতে পাচ্ছ 10 কিলোমিটার আর পড়ে আছে, 5 কিলোমিটার আমরা কভার করে চলে এসেছি। তো আমরা খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো, এই 10 কিলোমিটার আমরা 2 কিলোমিটার যাওয়ার চেষ্টা করব। আর এখানে একটা শর্টকাট রাস্তা আছে, আমরা এটা ফলো করে যাব, গেলে আর খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। এই সাইডের দিকে আছে, তো এখান থেকে ব্রেকটা কষিয়ে এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নিই। আর এটা হচ্ছে শর্টকাট, এখান থেকে গেলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। আর ওটা গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। তো এখান থেকে দেখতে হচ্ছে এটা শর্টকাট, শর্টকাট কিন্তু এটা দুদিকে রাস্তা চলে গেছে। তো এখন এই সাইডের দিকে যাই, এটা মনে হয় ঠিক রাস্তা নয় মনে হয়, আমরা ভুল রাস্তায় চলে এসেছি। এরপরে দেখতে হচ্ছে কী সব আছে, তো এখানে ঘোরানো যাচ্ছে কোনোভাবে গাড়িটা, আর আমরা ভুল রাস্তায় চলে এসেছি। ক্যামেরাটা ঘুরিয়ে নিই একবার, আর দেখতে আমাদের কোথায় আছে আমরা। দেখতে হচ্ছে আমরা ভুল রাস্তায় চলে এসেছি, ওই দিকে যেতে হবে। তো গাড়িটা একবার ঘুরিয়ে নেওয়ার ট্রাই করবো, এখান থেকে কোনো হবে না, এখানে লাগলে আর ড্যামেজ খেলে এক্ষুনি গাড়িটাই আমার রুবেল সব কেটে নেবে। ধীরে ধীরে গাড়িটা এখান থেকে ঘুরিয়ে নিয়ে আস্তে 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 গাড়িটা আর একটু ঘোরাতে হবে, আর একটু ঘুরিয়ে নিই। এবার আমার গাড়িটা মুভ করতে হবে ক্যামেরাটা, তো এখান থেকে ফটোফট ক্যামেরাটা মুভ করে নেবো। আগে গাড়িটা ঘুরিয়ে পুরো স্ট্রেট করে নিই।
এখন আমরা ঠিক রাস্তায় চলে এসেছি। এখন আমরা ফের যাব, দেখতে পাচ্ছ। আর ক্যামেরাটা এখন আমরা চেঞ্জ করে নেবো। ঠিক রাস্তায় যেহেতু চলে এসেছি, ক্যামেরাটা চেঞ্জ করে নিয়েছি। আর 7 কিলোমিটার পড়ে আছে, দেখতে দেখতে কভার হয়ে যাবে 7 কিলোমিটার। অনেক রাস্তা চলে এসেছি, আর কিছুটা বাকি আছে। সোজা এখন যেতে হবে, ল্যাম্পপোস্টের পাশ থেকেই যাব, এটাই শর্টকাট মনে হচ্ছে। এখান থেকে গেলে পুরো মেন রোডে উঠে যাব। দেখতে পাচ্ছ পুরো মেন রোডের পাশে উঠে গেছি। 6 কিলোমিটার অলরেডি হয়ে গেল, মানে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো, আর একটু গেলে হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছ আমরা পুরো রোডে চলে এসেছি। আমাদের গাড়ির স্পিড কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। এখন 14-15 আছে, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি বাড়িয়ে নেবো। 50-60 ওপর তুলে নিলে আমাদের খুব গাড়ির স্পিডে উঠে যাবে। আর এখন আমাদের পেট্রোল দেখতে পাচ্ছ 36-37-এর মতন পড়ে আছে, পার্সেন্ট পড়ে আছে। আর আমরা খুব যাওয়ার ট্রাই করবো তাড়াতাড়ি, দেখা যাক কী হয়। 5 কিলোমিটার আর পড়ে আছে, দেখতে দেখতে 5 কিলোমিটার আমাদের কভার হয়ে যাবে। 15 কিলোমিটার জায়গায় 5 কিলোমিটার 10 কিলোমিটার আমরা কভার করে ফেলেছি। পাশ থেকে একটা গাড়ি যাচ্ছে, সাবধানে যেতে হবে। আর খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ প্রিমো সিটি। আর এখান থেকে আমাদের 4 কিলোমিটার গেলে আমাদের মিশন কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক আর কতক্ষণের মধ্যে আমরা পৌঁছাতে পারি। এখানে দেখতে পাচ্ছ আমাদের গাড়ির স্পিড কিন্তু 35-36 উপর উঠে গেছে, ফের একটু কমে গেল এই জায়গায় উঁচু রাস্তা বলে। ফের এবার ঢাল রাস্তা, এখানে গাড়ির স্পিড কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। আমাদের আর 3 কিলোমিটার পড়ে আছে, আমরা খুব তাড়াতাড়ি এটা কভার করে ফেলবো। আর দেখতে পাচ্ছ আমাদের গাড়ির স্পিড কিন্তু 40 উপর উঠে গেছে। যেহেতু 40 উপর উঠে গেছে তাই আর বেশি সময় লাগবে না। দেখতে দেখতে দেখো 2 কিলোমিটার বাকি আছে, হলে আমাদের হয়ে যাবে। 1 কিলোমিটার বাকি আছে, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। এখন আমাদের ঢাল রাস্তার দিকে নামতে হবে, ধীরে ধীরে গাড়িটা আস্তে আস্তে নামাতে হবে, ব্রেক কষতে হবে, নাহলে পাশ থেকে হয়তো গাড়ি আসবে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। দেখো বলতে বলতে পাশ থেকে একটা গাড়ি চলে এসেছিলো, বাই চান্স আরেকটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ, আর 900-800 মিটার চলে এসেছি। এখন এদিকে গাড়িটা ঘোরাতে হবে কি, একবার দেখে নি ম্যাপটা খুলে। হ্যাঁ, এদিকে গাড়ি ঘোরাতে হবে, তো গাড়িটা এদিকে ঘুরিয়ে নিয়ে আস্তে আস্তে। আর সামনে কি আছে দেখা যাক। সামনে দেখতে পাচ্ছি একটা ব্যারিকেড আছে, তো ব্যারিকেডটা আমরা কী করে যাব? এখানে আমাদের হর্ন বাজাতে হবে, তো তবেই খুলবে। এখানে হর্ন বাজিয়ে দেখতে পাচ্ছ আমাদের গেট খুলে গেছে আর আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। আজকের ভিডিও এখানে শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে আমার চ্যানেলে সর্বপ্রথম। কেমন লাগছে রাশিয়ান কার ইউএস হান্টার অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে তোমাদের।